I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি, বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ী গ্রামে। তার পিতার নাম মনসুর রহমান এবং মায়ের নাম জাহানারা খাতুন। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার বাবা কলকাতায় রসায়নবিদ হিসেবে কর্মরত ছিলেন। তিনি শৈশবে কিছুদিন বগুড়ায় এবং কিছুদিন কলকাতায় কাটান। দেশভাগের পর তার বাবা পাকিস্তানের করাচি শহরে বদলি হয়ে যান এবং জিয়াউর রহমান কলকাতার হেয়ার স্কুল ছেড়ে করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকে তিনি উনিশশো বায়ান্ন সালে মাধ্যমিক পাস করেন। উনিশশো তিপ্পান্ন সালে করাচির ডিজে কলেজে ভর্তি হন। ওই বছরে কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। উনিশশো পঞ্চান্ন সালে সামরিক বাহিনীতে কমিশন লাভ করেন। উনিশশো সাতান্ন সালে ইস্টবেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে পূর্ব পাকিস্তানে আসেন এবং উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। উনিশশো ষাট সালে খালেদা খানমকে বিয়ে করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক-ভারত যুদ্ধে বীরত্বের পরিচয় দিয়ে হিলালি জুরাত খেতাব লাভ করেন। উনিশশো ঊনসত্তর সালে জার্মানিতে উচ্চতর গোয়েন্দা প্রশিক্ষণ শেষে কয়েক মাস ব্রিটিশ সেনাবাহিনীর সাথে কাজ করেন। একই বছর তিনি মেজর পদে পদোন্নতি লাভ করেন। উনিশশো সত্তর সালে চট্টগ্রাম সেনাবাহিনীর অষ্টম ইস্টবেঙ্গল রেজিমেন্টের সহ অধিনায়ক হিসেবে কাজ শুরু করেন এবং তখনই সেনাবাহিনীতে বিদ্রোহ করার পরিকল্পনা করেন। উনিশশো
I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
সরকার গঠনের পর তিনি এক নম্বর সেক্টরের কমান্ডার নিযুক্ত হন এবং চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যুদ্ধ করেন। পরবর্তীতে তিনি জেড ফোর্স গঠন করেন এবং অধিনায়কের দায়িত্ব পালন করেন। এরপর তিনি এগারো নম্বর সেক্টরের কমান্ডার হিসেবেও দায়িত্ব পালন করেন। স্বাধীনতার পর তিনি সেনাবাহিনীতে ফিরে যান এবং উনিশশো বাহাত্তর সালের জুন মাসে সেনাবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ হিসেবে পদোন্নতি লাভ করেন।
উনিশশো তিয়াত্তর সালের মাঝামাঝি তিনি ব্রিগেডিয়ার পদে এবং শেষের দিকে মেজর জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। উনিশশো পঁচাত্তর সালে অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। উনিশশো ছিয়াত্তর সালের উনিশ সে নভেম্বর তিনি প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব নেন এবং উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালে তিনি বিএনপি গঠন করেন। তার শাসনামলে বাংলাদেশ একদলীয় শাসনব্যবস্থা থেকে বের হয়ে বহুদলীয় রাজনীতিতে প্রবেশ করে। জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ নামে নতুন ধারার সূচনা করেন এবং সংবিধানে সেটি অন্তর্ভুক্ত করেন। জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত ও সোভিয়েত বলয় থেকে বেরিয়ে আমেরিকা ও চীন বলয়ে প্রবেশ করে। এ সময় মুসলিম দেশগুলোর সাথে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। দক্ষিণ এশিয়ার জোট সার্ক গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার শাসনামলে বাংলাদেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়। জিয়াউর রহমান শাসনামলের একটি উল্লেখযোগ্য দিক ছিল উনিশ দফা কর্মসূচি। উনিশ দফা কর্মসূচির লক্ষ্য ছিল কৃষি উৎপাদন বৃদ্ধি, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, প্রশাসনের বিকেন্দ্রীকরণ ও ব্যক্তিখাতে শিল্প প্রতিষ্ঠানের বিকাশ। এই কর্মসূচির মধ্যে একটি আলোচিত বিষয় ছিল খাল খনন কর্মসূচি এবং গ্রাম সরকার ব্যবস্থা চালু। উনিশশো উনআশি সালের নির্বাচনে বিএনপি দুইশত সাতটি আসন লাভ করে। তার শাসনামলে সেনা ও বিমান বাহিনীতে কয়েক দফা অভ্যুত্থানের চেষ্টা হয়। তিনি প্রতিটি অভ্যুত্থানের চেষ্টা কঠোর হস্তে দমন করেন। তিনি পুলিশ বাহিনী শক্তিশালী করেন এবং উনিশশো ছিয়াত্তর সালের আটই মার্চ মহিলা পুলিশ গঠন করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেন। উনিশশো সাতাত্তর সালের বিশ সে ফেব্রুয়ারি একুশে পদক প্রবর্তন করেন। তিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ছিলেন। অনেক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা জিয়াউর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন।
বিপদের সমূহ সম্ভাবনা জেনেও তিনি চট্টগ্রামের স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে সংঘটিত কলহ থামানোর জন্য উনিশশো একাশি সালের উনত্রিশ শে মে চট্টগ্রামে গিয়ে সার্কিট হাউসে ওঠেন। ত্রিশ শে মে গভীর রাতে সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। জিয়াউর রহমানকে ঢাকার শেরেবাংলা নগরে দাফন করা হয়। তার জানাজায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম জনসমাগম ঘটে, যেখানে প্রায় বিশ লক্ষাধিক মানুষ সমবেত হয়।